বেকার যুবকদের ব্যবসা শুরু করার গল্প। যে ছেলেটাকে সবাই বলতো তোর দ্বারা কিছুই হবে না, আজ তার কোম্পানিতে বিশ জন কাজ করে আর মাসে আয় হয় প্রায় লাখ লাখ টাকা। কিন্তু কি করে সম্ভব হলো, শুনলে শিউরে উঠবে। এই যুবক নাম তার সোহেল। নো ডিগ্রি, নো চাকরি, নো সোর্স অফ ইনকাম, শুধু একটা পুরনো মোবাইল আর এক হাজার হাতে ছিল। তবুও সে ভাবল চাকরির পেছনে না ছুটে কিছু নিজের মতো করব। এবং সেখান থেকে শুরু এক অদ্ভুত যাত্রা। বেকার ছিল তিন বছর ধরে। বাসায় চাপ, সমাজের কটাক্ষ, পড়াশোনা করছে এত, এখন কি ঘরে বসে ঘুমাবে? একবার আত্মহত্যার কথাও ভেবেছিল। তবু একদিন বাজারে গিয়ে একটা জিনিস চোখে পড়ে। লোকেরা ঘরের ছোটখাটো ছুর টুল, কাঠের জিনিস খুঁজছে, কিন্তু ভালো কিছু পাচ্ছে না। তিনি সিদ্ধান্ত নেন নিজে ঘরে কাঠের ছোট টুলস বানাবেন। ইউটিউব দেখে দেখে শিখে ফেলেন। একটা মাত্র টুল বানিয়ে পোস্ট করেন ফেসবুকে। চব্বিশ ঘন্টার মধ্যে তিনটা অর্ডার চলে আসে। সেখানেই মাথায় আসে, এটা তো হতে পারে আমার লাইফের টার্নিং পয়েন্ট। আজ সোহেলের নিজস্ব ওয়ার্কশপ আছে, বিশ জন কর্মচারী আছে, বারো ধরনের প্রোডাক্ট তৈরি হয়, টুল, চেয়ার, বইয়ের জাগ, ডোকের আইটেম। মাসিক টার্নওভার প্রায় এখন চার হতে পাঁচ লক্ষ টাকা। দেশের বাইরে যাচ্ছে তার হ্যান্ডমেড প্রোডাক্ট। একটা সময় যাকে সবাই ফেল ভাবত, আজ সেই ছেলেকে মানুষ বলে সাকসেস। এই গল্প আমাদের শেখায়, ডিগ্রি না থাকলেও নিজের ভেতরের জেদ আর নতুন কিছু শেখার ইচ্ছেই মানুষকে সাফল্য এনে দিতে পারে। চাকরি না পেলেও হতাশ হবেন না। আপনার হাতে যে মোবাইল, সেটাই হতে পারে আপনার ব্যবসার শুরু। এমন আরও অনুপ্রেরণামূলক business গল্প পেতে লাইক দিন, সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্টে জানান আপনার আইডিয়াটা বা চ্যালেঞ্জ কি। পরবর্তী ভিডিওতে আসছে এক মুরগির খামার দিয়ে পঞ্চাশ লক্ষ টাকার business গড়ার বাস্তব গল্প। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।